এখন আপনাদের জন্য আরেকটা বরাদ্দ আছে, রাজউকের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক উচ্চমান সহকারী, এটা হলো 2023 সালের খুব রিসেন্ট কোশ্চেন। ওকে, শুরু করছি। কোশ্চেন নাম্বার 1, তিনি একজন চরিত্রবান ব্যক্তি। তিনি একজন চরিত্রবান ব্যক্তি। এখন বলেন, এই তিনির জায়গায় যার যার নাম বসাই দেন তাহলেই হবে। প্রথম প্রশ্ন, এটা রাজউক উচ্চমান সহকারীতে আসা 2023 সালের প্রশ্ন, কিন্তু খুবই আপডেট কোশ্চেন। তিনি একজন চরিত্রবান ব্যক্তি, তাড়াতাড়ি বলেন, কোনো ভাঙাভাঙি নাই, ডাইরেক্ট Translation. আমরা পরীক্ষার হলে যদি কেউ না ভাঙতে পারি সেটাকে ডাইরেক্ট Translation করতে পারি। আচ্ছা যাই হোক, এখানে কোডিং আছে হচ্ছে হয়, ক্রিয়াপদ হয়, ফাইনাইট ভার্ব প্রথম কাজ যেটা, তারপরে কে বা তিনি, তার মানে এক। আর এইটা হলো একজন চরিত্রবান ব্যক্তি, এইটা হলো যে তিনি সেই চরিত্রবান ব্যক্তি, তার মানে এটা হলো একটা কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে 5। সো আনসারটা করে ফেলছেন অনেকেই। He is a character person, honest person. তা এটা আসলে কি হবে, ক্যারেক্টার পারসন না অনেস্ট পারসন? গুণী ব্যক্তি, চরিত্রবান, ভার্চুয়াস, ভার্চুয়াস পারসন, তিনি একজন চরিত্রবান ব্যক্তি। অথবা অনেস্ট ম্যান দিলেও হবে, সৎ লোক, কোনো সমস্যা নাই, সৎ লোক দিলেও হবে। এখন বেলা 10:30, এখন বেলা 10:30। এই যে এটা দিয়ে অবশ্য সামনে একটা টিপস পাবো আমরা সময় বলার ক্ষেত্রে। এই বেলার কোনো English নাই, বেলার কোনো English নাই। 10:30 মানে বেলা শব্দটার কোনো English নাই, তার মানে এটা কোনো আমার এলিমেন্টস না। সেন্টেন্সের মধ্যে এমন কোনো শব্দ পাবো যা ইংরেজি বাক্যের মধ্যে প্রয়োজন নাই, সেগুলোকে কোনো এলিমেন্টসই পড়বে না, এটা জিরো এলিমেন্টস। এরপর আসেন, তাহলে 10:30 লেখার English জানলেই হবে। আর এখন কথাটা হলো সাবজেক্ট, কোড নাম্বার 1। আর এখন হয়, এখানে একটা বিভার উজ্জ আছে, হয়, কোড নাম্বার 2। হয় কথাটা উজ্জ আছে, হয়, হয়। এরপরে 10:30। এখন দেখেন, ও এখানে সরি, নাওটা হচ্ছে এখন, এখন হলো নাও, এটা অ্যাডভার্ব। আর ইট দিয়ে শুরু করতে হবে এই সেন্টেন্সগুলো, তার মানে করে ফেলেন now it is 10:30, 10:30, 10:30 কথাটার মানেই হলো 10টা বেজে 30 মিনিট পার, 10টা বেজে 30 মিনিট পার। আব্দুল্লাহ আল বাশার জিনিসটাকে উল্টে ফেলেছেন, উল্টে ফেলেছেন। গোলাম রাব্বানি এখানে 10 AM ব্যবহার করেছেন, করা যাবে না 10 AM, কারণ এখানে তো বলে নাই সকাল বা বিকাল, তো যেহেতু সকাল বিকাল বলে নাই এই জন্য AM PM use করা যাবে না, আমাকে এইভাবেই বলতে হবে, ঠিক আছে, এইভাবেই বলতে হবে,
মেশিন
এভাবেই বলতে হবে।
অন্তর্ভুক্ত।
It is 10:30। আবার রিপন স্যার বলছে হচ্ছে it's a 10:30। সাবধান, এখানে এ হবে না, এখানে এ হবে না। বাকিরা আরেকটু দেখেন দিকে, এই নিয়ম একটু আলোচনা করবো, আরেকটু দেখেন।
530 একবার। একবারে পেমেন্ট করলে 530, 3 মাসে পেমেন্ট করেন 690 টাকা হয়।
হ্যাঁ, 3 মাসে মানে প্রতি মাসে করছি।
একবারে করেন 530 টাকা, একবারে করলে 530 টাকা বলে গেল।
আর দুই একজন আনসার দিয়েছেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিয়ম সময় বলার ক্ষেত্রে, এটা স্পোকেনেও লাগে, আবার এখানে ট্রান্সলেশনেও আসছে। সাবধান, এখানে এ ব্যবহার করা যাবে না, এ তখনই নিব যখন আমরা কোয়ার্টার বোঝাবো, ঠিক আছে? কোয়ার্টার নেব যখন তখন এ দিব। তার মানে যদি বলা হয় 9:45, 10:15, তাহলে আপনি বলবেন এরকম it is a quarter, it is a quarter past 10। তার মানে 10টা বেজে পাস্ট মানে অতিবাহিত হয়ে গেছে, এই 10-এর অতিবাহিত হয়ে গেছে, যার অতিবাহিত হবে সে যাবে পরে। পাস্ট মানে 10টা পাস্ট হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে, অতিবাহিত হয়ে কত মিনিট গেছে? 15 মিনিট। এই কোয়ার্টার মানে 15 মিনিট। এই কোয়ার্টারের ক্ষেত্রে এ দিবেন সামনে, কিন্তু হাফের ক্ষেত্রে এর প্রয়োজন নাই। তাহলে আনসারটা হচ্ছে now it is 10:30। আমরা সময় নিয়ে এরকম একটা রুলস বা টিপস ইনশাল্লাহ সামনে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। নেক্সট 3 নাম্বার, 3 নাম্বার, যত তাড়াতাড়ি হয় তত ভালো। ও আচ্ছা, এখানে একটা কথা, এই উদাহরণটা দেখে অনেকে চিন্তা করতে পারেন যে it is 10:30 now, এই নাও কথাটা আমরা বাক্যের শুরুতে ব্যবহার করতে পারি, আবার বাক্যের শেষেও ব্যবহার করতে পারি, ঠিক আছে? এই নাও হলো অ্যাডভার্ব অফ টাইম। আপনাদেরকে এর আগেও বলেছিলাম, আমাদের এই 9 কোডিংয়ের ক্ষেত্রে অ্যাডভার্ব অফ টাইমটাকে চাইলে বাক্যের শুরুতেও ব্যবহার করতে পারবো, এটা মনে রাখবেন, অ্যাডভার্ব টাইমকে বাক্যের শুরুতে ব্যবহার করতে পারবো। বিশেষ প্রয়োজনে এই অ্যাডভার্বগুলোকে আমরা আগ পিস করেও সাজাতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আশরাফুল বলছেন 10 মিনিট হলে কি হবে? জাস্ট সহজ বিষয়, 10 মিনিট যদি অতিবাহিত হয়, যে 10টা 10 বাজে, তখন আপনি বলবেন it is 10 minutes past 10, past 10 মানে 10টা বেজে 10 মিনিট। এই 10 আপনি অঙ্কেও লিখতে পারেন, আবার কার্ডিনাল বানান করেও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তার মানে 10টা বেজে 10 মিনিট, 10টা বেজে 20 মিনিট, 20 মিনিটস, খুব সহজ। মানে কোনো ঘন্টা অতিবাহিত যা হবে সেটাই পাশে, আর ঘন্টাটা চলে যাবে পাস্টের পরে, একদম ইজি। এবার আপনি যে কোনোটাই সলভ করতে পারবেন। যে 9টা 20 বাজে, তাহলে আপনি কি বলবেন? It is 20 minutes past, মানে 20 মিনিট অতিবাহিত হয়ে গেছে 9টা, তার মানে এখানে হবে 9। বুঝতে পারছেন তো সবাই? আশরাফুল ইসলাম। নেক্সট উদাহরণ, যত তাড়াতাড়ি হয় তত ভালো, যত তাড়াতাড়ি হয় তত ভালো।
এইবার আপনাদের এটা পারা উচিত, কারণ যত ডট ডট তত দিয়ে আমরা এর আগে একটা টিপস যারা ওই ক্লাসটা করেছেন, যারা করেন নাই সমস্যা নাই, তারা কিন্তু আবার পাবেন। সো হতাশ হওয়ার কোনো কারণ নাই। সো যত তাড়াতাড়ি তত ভালো। এটার English হলো the sooner the better, the sooner the better. এইখানটাতে সাবজেক্ট ভার্ব উহ্য আছে, এইখানটাতেও সাবজেক্ট ভার্ব উহ্য আছে। The sooner it is the better it will be, the better it will be, the better এখানে হবে হচ্ছে it will be. এটা বাংলা বাক্যের ইন্টারনাল সৌন্দর্য, যেটার প্রয়োজন নাই, কিন্তু আপনাকে বুঝতে হবে এখানে হয় ভার্বটা যে উহ্য আছে সেটাকে এই সেন্টেন্সে উহ্য রাখা আছে। তার মানে the sooner it is the better it will be. এটা যত তাড়াতাড়ি হয়, যত তাড়াতাড়ি হয় তত ভালো হবে। বিষয়টা হলো এরকম, যত তাড়াতাড়ি হয় তত ভালো হবে। সো এটাকে আমরা সংক্ষেপে লিখবো the sooner the better, the sooner the better. বুঝতে পারছেন আশা করি 3 নাম্বারটা। নেক্সট, তিনের পরে আমরা এগুলো আমরা রুলস আকারে বলছি। 4, এবং এটাই হচ্ছে আজকের প্রশ্ন সমাধানের লাস্ট কোশ্চেন। আজকে আর কোনো বিরতি দিলাম না। শেষ প্রশ্নটা হচ্ছে তুমি কি ভাত খেয়েছো? তুমি কি ভাত খেয়েছো? বলেন। একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, একদম সহজ।
দেবে কালকে দিক, সমস্যা।
তুহিন আহমেদ বলছেন will be কেন হলো?
300।
এটা আমরা বাংলায় ধরে নিয়েছি যে ওখানে উহ্য ছিল, যে যত তাড়াতাড়ি হয় তত ভালো হবে, এরকমটা ধরে নিয়ে আমরা will be করেছি, আর কিছু না। এটা সবাই করেন, আমার করা লাগবে না, এটা আপনাদের বাড়ির কাজ। ছোটবেলা থেকে এরকম প্রচুর উদাহরণ করেছেন। তুমি কি ভাত খেয়েছো, তুমি কি কাজটি করেছো, তুমি কি লিখেছো, এ ধরনের প্রশ্ন না জানার কথা না। এ ধরনের মামুলি প্রশ্নগুলোও কিন্তু আসছে পরীক্ষার হলে। সো 4টা রুলসের মধ্যে আছে, আর এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা আছে। সো প্রত্যেকে আনসার করবেন। শেষ কোশ্চেন, সবার পারঙ্গমতা বা পার্টিসিপেশন চাই। এভাবে ইনশাল্লাহ আমরা Translation এর একদম নারী নক্ষত্র যা আছে সব বের করে ফেলবো। আমাদের সাথে যারা 3টা 4টা ক্লাস করবেন, বিশ্বাস করেন তাদের সাথে আর আমার বক বক করা লাগবে না, তারা অটোই আনসার করতে পারবেন, আমার আগে আপনার আনসার করতে পারবেন। এই জন্য 3টা 4টা ক্লাস যতটুকু বুঝেন কন্টিনিউ করেন, অধিক মনোযোগ দেন, মনোযোগ দেন। আজকে যাদের প্রথম ক্লাস ছিল তারা আমাকে একটু কমেন্টসে জানান যে আপনার এই অল্প সময়ের 1 ঘন্টার ব্যবধানে আপনি আর আগের আপনি কতটুকু পার্থক্য ফিল হচ্ছে Translation বিষয়ে। আচ্ছা, তাহলে এটার আনসার সবাই করে ফেলেছেন। Have you eaten rice, answer হবে have you eaten rice, have you eaten rice প্রশ্নবোধক চিহ্ন, have you eaten rice প্রশ্নবোধক চিহ্ন। ঠিক আছে, এই হলো আমাদের আজকের আলোচ্য পুরো বিষয়গুলো শেষ হলো, আর কোনো আলোচনা নাই।
আমাদের আজকে translation tips and practice কোর্সের ক্লাস এখানে শেষ।